নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর সরস্বতী পুজোর পরে আজকে গড়িয়া পাখির হাটে দেখা যাক পাখির দাম কি চলছে, দাম বাড়লো নাকি দাম আগের থেকে একটু কমলো। তো চলুন আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিতভাবে জেনে নিই। আর যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জান। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক লুটিনো অফলাইন। আপনারা লুটিনো অফলাইন আজকে গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা জোড়া। মাত্র পনেরোশো টাকা জোড়ায় লুটিনো অফলাইন লাভবার্ড পেয়ে যাচ্ছেন একদম রেডি পাখিগুলো। আর বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে একদম অবিকল ময়ূরের মতো একটা পাখি না মুরগি ঠিক বুঝতে পারলাম না। তো আপনারা দেখুন, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এটা কি জিনিস, পাখি না মুরগি। তো এবারে দেখতে পাচ্ছেন লাভবার্ড, রোজি লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন, রোজি অফলাইন পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়া। আর লুটিনো লাভবার্ড পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা জোড়া। সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একদম অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, বেঙ্গলি ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া, আড়াইশো টাকা জোড়া বেঙ্গলি ফিঞ্চ। এবং সিঙ্গেল জেব্রা ফিঞ্চ আছে দেড়শো টাকা, সিঙ্গেল পিসের দাম দেড়শো টাকা। এই যে হোয়াইট জেব্রা দেখতে পাচ্ছেন, এটা সিঙ্গেল পিস দেড়শো টাকা। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন তারা অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে সিঙ্গেল পিস পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, পাইনাপেল কনুরটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। সিঙ্গেল পিস পাইনাপেল কনুর এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। কালো ককটেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালো ককটেল বারোশো টাকা জোড়া। কালো এবং ফ্রন্টে জোড়া আছে বারোশো টাকা জোড়া। কালো এবং ফ্রন্ট ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়া। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো থেকে আর পঁচিশশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই সুন্দর গুড কোয়ালিটির পাখি, একদম অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।
এবারে জাভা পাখি দেখতে পাচ্ছেন, এখানে কালো জাভা সাড়ে তিনশো টাকা জোড়া, আর সিলভার জাভা আছে, সিলভার জাভা আপনারা পাঁচশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। কালো জাভা বাচ্চা আছে, কালো জাভার বাচ্চা আপনারা পেয়ে যাচ্ছেন দুশো টাকা জোড়া। এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা জোড়া, লং টেল ফিঞ্চ আটশো টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ আছে আড়াইশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে আপনাদের আসতে অসুবিধা হচ্ছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে আসছেন। আপনাদের কমেন্টে আমি বলে দেব যে আপনারা কিভাবে আসবেন গড়িয়া পাখির হাটে। আর গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি, পায়রা, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ সব কিছুই পাওয়া যায়। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো এখানে রোজি লাভবার্ড দেখতে পাচ্ছেন, আর পাইনাপেল কনুর আছে, পাইনাপেল কনুর সিঙ্গেল পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সিঙ্গেল পিস আছে, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল পিস পাইনাপেল কনুর তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে ককটেল পাখি আপনারা পাবেন মাত্র এগারোশো টাকা জোড়া থেকে শুরু করে আর ছ হাজার টাকা জোড়া পর্যন্ত ককটেল পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি কিন্তু অ্যাডাল্ট পাখি আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে নিতে পারবেন। এখানে প্যাচলেস ককটেলও আছে, পার্ল ককটেলও আছে, কালো কালো লুটিনো সবই রকম আছে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে নিতে পারবেন। এখানে প্যাচলেস ককটেল কিন্তু রেড আইয়ের আছে, যারা রেড আইয়ের প্যাচলেস ককটেল নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা অবশ্যই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের বা কোন পাখি সেল করতে চাইছেন তার ভিডিও করে আপনাদের নাম, লোকেশান আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। ফ্রি অফ কস্টে কিন্তু আপনাদের ভিডিও আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রচার করে দেব। তো এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আঠেরোশো থেকে আর পঁচিশশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আঠেরোশো থেকে পঁচিশশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে।
এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া, পাইনাপেল কনুর পঁচিশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সঙ্গে ফিশার অফলাইন আছে, ফিশার অফলাইন আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া। পঁচিশশো টাকা জোড়ায় সুন্দর পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে আসেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে জেব্রা ফিঞ্চ দুশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকা জোড়া পর্যন্ত জেব্রা ফিঞ্চ আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কিছু বেঙ্গলি বেঙ্গলি ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া। এবারে বন্ধুরা এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়া পর্যন্ত বদ্রি আছে। তো এখান থেকে একদম অ্যাডাল্ট পেয়ারগুলো মেল ফিমেল কনফার্মভাবে আপনারা বেছে নিতে পারবেন। আর যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তাদের বলবো স্কিপ না করে দেখতে থাকুন। আজকে গড়িয়া পাখির হাটে আপনারা থাম্বনেল দেখলেই বুঝতে পারবেন যে কি পাখি এসছে, এটা পাখি না মুরগি, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া পাইনাপেল কনুর একদম অ্যাডাল্ট পেয়ার আছে, চার হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর পাইনাপেল অ্যাডাল্ট পেয়ারের জোড়াটা। তো যারা নিতে চান ডিএনএ পেপার সমেত পেয়ে যাবেন। খুবই কালারফুল এবং হেলদি পাখি আছে। যারা একদম রানিং পেয়ার নিতে চান তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন গড়িয়া পাখির হাটে। তো এবারে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, ককটেল পাখি আপনারা পেয়ে যাচ্ছেন এখানে মাত্র বারোশো থেকে শুরু করে আর দু হাজার টাকা পেয়ার ককটেল পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে সিঙ্গেল পাখিও বিক্রি হয়। যারা সিঙ্গেল পাখি খুঁজছেন, শুধু মেল বা শুধু ফিমেল, তারা অবশ্যই এসে এখান থেকে নিয়ে যেতে পারেন। গড়িয়া পাখির হাটে সিঙ্গেল পাখিও বিক্রি হয়। সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। ভিডিও দেখতে দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তার কারণ হলো গড়িয়া পাখির হাটে প্রত্যেক সপ্তাহে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আটত্রিশশো টাকা জোড়া এই সুন্দর পাইনাপেল কনুরটা দেখতে পাচ্ছেন, একদম রেড বেস্ট আছে। তো এই জোড়াটা আপনারা যদি নিতে চান তো অবশ্যই অবশ্যই চলে আসুন। দেখুন পাইনাপেল কনুরের কালার এবং পাখির সাইজটা দেখুন শুধু।
একদম অ্যাডাল্ট পেয়ার আছে, ডিএনএ পেপার আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো থেকে পনেরোশো টাকা জোড়ার লাভবার্ডগুলো গড়িয়া পাখির হাটে, একদম অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন। তো যারা এই ধরনের পাখি খুঁজছিলেন তারা অবশ্যই অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, যারা ভিডিওর প্রথমেই দেখেছেন থাম্বনেলে যে এটা কি, থাম্বনেলের ছবি দেখে আপনারা বুঝতে পারছেন অবিকল ময়ূরের মতো দেখতে এই পাখি বা পায়রা, এই পাখি বা মুরগি আপনারা যা যে বলেন তো কমেন্ট করে জানাবেন। অনেকে বলছে মুরগি, অনেকে বলছে এটা পাখি। তো এটা কি আমি বলছি, যে দাদা সেল করছেন সেলার দাদার নাম্বার চাইলেও পেয়ে যাবেন। তো সেলার দাদা তো বললো এটা মুরগি, আপনারা যারা জানেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবারে দেখতে পাচ্ছেন একদম রেডি সানকনুর পনেরো হাজার টাকা জোড়া, রেডি সানকনুর পনেরো হাজার টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পেয়ার পেয়ে যাচ্ছেন, ডিএনএ পেপার সঙ্গে পেয়ে যাবেন পনেরো হাজার টাকা জোড়ায় গড়িয়া পাখির হাটে। দু জোড়া আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা জোড়া নিতে পারেন বা দু জোড়া একসঙ্গেও নিতে পারেন, আপনারা পছন্দ অনুযায়ী নিতে পারবেন। তো এখানে পনেরো হাজার টাকা জোড়ায় সানকনুর পেয়ে যাচ্ছেন ডিএনএ পেপার সমেত, একদম অ্যাডাল্ট পেয়ার। এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে ইয়েলো গোল্ডেন পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়া, স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়া, ক্রেস্টেড বেঙ্গলি পেয়ে যাচ্ছেন ছশো টাকা জোড়া। তো এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সিঙ্গেল পাখি কিন্তু এখান থেকে বিক্রি হবে না। আর অ্যালবিনো লংটেল আছে, অ্যালবিনো লংটেল পনেরোশো টাকা জোড়া, অবশ্যই এখান থেকে মেল ফিমেল আপনারা বেছে নিতে পারবেন। আর যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, গড়িয়া পাখির হাটে এই যে জিনিসটা আপনাদের দেখাচ্ছি, এটা বলুন কমেন্ট করে যে এটা মুরগি না পাখি। তো যে দাদা সেল করছে বললেন তো এটা মুরগি, মুরগির নাম হলো তিতেরা মুরগি। তো তিতেরাও অনেকে বলছে তিতেরা মুরগি। তো এই পেয়ারটা আপনারা দু হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। দু হাজার টাকায় এই সুন্দর ময়ূরের মতো দেখতে এই পাখি বা মুরগি আপনারা যারা জানেন, অভিজ্ঞ আছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা পাখি না মুরগি। তো যে দাদা সেল করতে এসছেন দাদার মোবাইল নাম্বার চাইলেও পেয়ে যাবেন, কমেন্ট করে জানাবেন যাদের প্রয়োজন। তো এই সুন্দর ময়ূরের মতো জিনিসটা আজকে গড়িয়া পাখির হাটে এসেছিল। তো এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো লাভবার্ড অফলাইন পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়া, রোজি অফলাইন পেয়ে যাচ্ছেন আটশো টাকা জোড়া এবং রোজি শুধু রোজি লাভবার্ড পেয়ে যাচ্ছেন ছশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, তবে এগুলো কিন্তু সেমি অ্যাডাল্ট পাখি আছে। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড কিন্তু বিভিন্ন রেঞ্জের আছে। তো শুরু বলে দিচ্ছি, শুরু আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা, আর এখান থেকে পঁচিশশো টাকা জোড়া লাভবার্ড আপনারা পেয়ে যাবেন। পনেরোশো থেকে পঁচিশশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো গড়িয়া পাখির হাট থেকে আপনারা নিতে পারবেন। তো যারা এখনও গড়িয়া পাখির হাটে আসেননি তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাট প্রতি সময়। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল, সঙ্গে জাভা আছে, সাদা জাভা। লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া, আর সাদা জাভা পেয়ে যাচ্ছেন ছশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। অ্যাডাল্ট পেয়ার আছে, মেল ফিমেল অবশ্যই দেখে নিতে পারবেন। আর বন্ধুরা, আজকে কিন্তু হাটে মোটামুটি ভালোই ভিড় আছে। এখানে দেখতে পাচ্ছেন রেনবো বদ্রি আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া এই সুন্দর সুন্দর রেনবো বদ্রিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত আসেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই আসুন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, এরকমই সুন্দর সুন্দর পাখি প্রত্যেক সপ্তাহে আসে। যারা এখনও গড়িয়া পাখির হাট ভিজিট করেননি তারা অবশ্যই অবশ্যই চলে আসুন। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখছেন। এবারে দেখতে পাচ্ছেন হ্যাঁ পাইনাপেল কনুর পঁচিশশো টাকা জোড়া, পাইনাপেল কনুর পঁচিশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাইনাপেল কনুর পঁচিশশো টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। আর গত সপ্তাহে যাওয়া হয়নি সরস্বতী পূজা উপলক্ষে, এই জন্যে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.